নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকে বলছি যে আমি দেখেছি আজকে প্রায় প্রতিটা ঘরে ঘরে অসুস্থতা, সে যাই রোগ হোক না কেন, কেউ সুস্থ নেই। এর আসল কারণ কি? ইউটিউবে প্রত্যেকে একটা জিনিস নিয়ে পসর সাজিয়ে বসে আছে, সেটা হচ্ছে কি করলে ভালো হবে, সত্যি কি ভালো হচ্ছে? আসল কারণটা নিয়ে কখনোই আলোচনা হয় না। তো চলুন আজকে আমরা আলোচনা করি আমাদের অসুস্থতার কারণ কি আর কি করলে আমরা সেই অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারি খুব সহজেই। আপনি কি লক্ষ্য করেছেন যে আজকাল প্রায় প্রত্যেক বাড়িতে কিছু না কিছু শরীর খারাপ লেগেই আছে? ফলস্বরূপ কি হচ্ছে, আমাদের কথায় কথায় ডাক্তারখানা ছুটতে হচ্ছে, হাসপাতাল খরচা, চিকিৎসা খরচা, মুঠো মুঠো টাকা বেরিয়ে যাচ্ছে। এত কিছু করেও আমরা কি সুস্থতা পাচ্ছি? না। কিছুদিনের জন্যে রোগটা ধামাচাপা পড়ছে, এটা ঠিক, সাময়িক আরাম পাচ্ছি, এটা 100% ঠিক, কিন্তু সত্যি কি আমরা সুস্থ হচ্ছি? না। তাহলে কি ডাক্তারবাবুরা ভুল? এটাও না। ডাক্তারবাবুরা তাদের কাজ নিশ্চয়ই করছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মত অনুযায়ী মানুষকে সুস্থতা দেওয়াই তাদের কাজ। মানুষ নিজে নিজের সিস্টেমকে খারাপ করবে, সেই সিস্টেম তো ডাক্তারবাবুরা ঠিক করতে পারেন না। ডাক্তাররা তারা তাদের কাজ অবশ্যই সঠিক জায়গাতে থেকেই তারা মানুষকে আরাম দেওয়ার কাজ করে যাচ্ছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনেক অংশেই যেটা করতে পারে সেটা হচ্ছে মানুষের রোগ যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে, কিন্তু রোগ সারাতে পারে না। সেটা আপনিও খুব ভালো করে জানেন। দিনের পর দিন মুঠো মুঠো ওষুধ, গাদা গাদা টাকার টেস্ট, ফলে কি হচ্ছে, আপনি সাময়িক রোগ থেকে কিছু দিনের জন্য ভালো থাকছেন, কিন্তু কোনো রোগটাই কিন্তু শরীর থেকে নির্মূল হচ্ছে না, বরং ক্রমশ ক্রমশ সে কিন্তু আরো বড় রোগের আকার নিচ্ছে।
এর আসল কারণ, আসল কারণটা হচ্ছে আমরা এই শরীর নামক যন্ত্রটা চালানোর সঠিক নিয়ম জানিও না, জানার চেষ্টাও করি না। কারণ আজকের সমাজে এই নিয়ে তো কেউ কথা বলেই না, কারণ এই কথাগুলো বললে তো পয়সা ইনকাম হবে না। এমন কিছু প্রচার করতে হবে যেটা বিক্রি করে ইনকাম করা যায়, আপনাকে আরাম দিয়ে ইনকাম করা যায়। কিন্তু আপনি যদি প্রকৃত চিকিৎসা ছিল, এক সময় আমার নিজে দেখেছি অনেক চিকিৎসক তারা ওষুধ কম দিতেন এবং লাইফস্টাইলের উপর জোর দিতেন, কিন্তু আমাদের মতো বুদ্ধিমান রুগীরাই তাদেরকে বলতো, এ কিরম ডাক্তার, ওষুধ দেয় না, ওষুধ দেয় না, সে আবার ডাক্তার। ডাক্তারবাবু যদি 2 টাকা দামের ওষুধ দেয় আমাদের মন ভরে না, আমাদের 200 টাকা দামের একটা ট্যাবলেট হলে খুব ভালো লাগে, দামি ওষুধ খাচ্ছি। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন যে এই জীবন নামক যে শরীরটা, আমাদের এই শরীরটাকে, এটা তো একটা যন্ত্র, এই যন্ত্রের নিয়মে একে কি আমরা সঠিক খাবার দিই, সঠিক সময়ে দিই, সঠিক পরিমাণে দিই, সঠিক এই শরীরটাকে ধোয়া মাজা করি, সঠিক কি এই শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, সঠিকভাবে কি আমরা এই শরীরটার রেস্ট অর্থাৎ ঘুমের দিকটা খেয়াল রাখি? স্ট্রেস আমাদের বিভিন্ন রোগের কারণ জানার পরেও আমরা কি স্ট্রেস ম্যানেজমেন্টের কিছু সহজ পদ্ধতি আছে সেগুলো নিজের উপর অ্যাপ্লাই করি? করি না। আমরা শুধু নিজেরা শিখেছি খাবো, পটি করব, আর দরকার পড়লে ওষুধ খাবো। আমরা মেনেই নিয়েছি 60 বছর বয়স হয়েছে মানে ও মরার সময় হয়ে গেছে, জীবনের সব প্রয়োজন শেষ। কিন্তু আমরা জানি যে পুরনো চাল ভাতে বাড়ে। যে কোনো জিনিস বয়সের সঙ্গে সঙ্গে তার অভিজ্ঞতা হয়, তার মধ্যে প্রচুর জ্ঞান সঞ্চার হয়। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা প্রবাদ শুনতাম একটা, বুদ্ধি নিয়েও তিন মাথার কাছ থেকে। তিন মাথা মানে যারা একদম বুড়ো হয়ে দুটো হাঁটু আর একটা মাথা এক জায়গায় হয়ে গেছে, সে বুদ্ধি নিয়েও তিন মাথার কাছ থেকে। তাদের বুদ্ধির জন্য সমাজে এত দাম ছিল এবং তাদের সমাজে সবাই আদর করত তাদের অভিজ্ঞতার জন্য। আর অভিজ্ঞতা সময়ের সঙ্গে সঙ্গে আসে, এটা কোনো বইয়ের থেকে পাওয়া যায় না। কিন্তু আধুনিক মানুষের আধুনিক শিক্ষা ব্যবস্থা, আধুনিক সমাজ ব্যবস্থা, আমাদের রোবটের মতো তৈরি করছে, কিন্তু এই শরীর নামক যন্ত্রটিকে চালানোর কোনো শিক্ষা সমাজে কেউ দিচ্ছে না। ফলে কি হচ্ছে, আমরা ক্রমশ আমাদের অজ্ঞানতার কারণে আমরা ভুল খাবার খাচ্ছি, ভুল সময়ে খাচ্ছি, অধিক রাত্রি জাগরণ করছি, উচ্ছৃঙ্খল জীবনযাপন করছি, যেটা শরীরের জন্য মোটেই চলে না। স্ট্রেস, অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, ফলে বিভিন্ন রকম রোগের শিকার হচ্ছে। এর থেকে তাহলে বেরোবো কিভাবে? মুক্তির কি উপায়? হ্যাঁ, মুক্তির ছোট্ট একটা উপায়, খুব সহজ, কিন্তু এই ছোট্ট উপায়গুলো আমাদের জীবনের পুরো দিকটাই পরিবর্তন করে দিতে পারে, আমাদের অসুস্থতা থেকে সম্পূর্ণ সুস্থতা দিতে পারে। এবং সেটা আমাকে নিজেকেই করতে হবে। পৃথিবীতে কেউ আমাকে সুস্থ রাখতে বা সুস্থ করতে পারবে না। যদি কেউ বলে আমি তোমাকে সুস্থ করে দেবো, সে মিথ্যা কথা বলছে, নাহলে সে ব্যবসা করছে। আমি ভুল করব, আমার শরীর কেউ ঠিক করে দিতে পারে, এটা হতে পারে না। আমি আমার আগে একটা ভিডিওতে বলে গেছিলাম যে আমাদের এই শরীরকে সুস্থ রাখতে চারটে পিলার, এই চারটে পিলারকে সঠিকভাবে যদি আমরা যত্ন করি তাহলে আমাদের এই শরীর নামক যে গৃহটি, এটা কিন্তু কখনোই এক সাইডে হেলবে না বা ধ্বংস হবে। একটা বাড়ির যেমন চারটে পিলার, সেই চারটে পিলারে একটা পিলার কমজোরি হয়ে গেলে বাড়িটা হেলে যায়, দুটো পিলার কমজোরি হয়ে গেলে কিন্তু বাড়িতে বসবাস করা মুশকিল হয়ে যায়, আর তিনটে বা তার অধিক পিলার যদি হয় তো বাড়িতে ভেঙেই পড়ে। আমাদের শরীরের ক্ষেত্রেও ঠিক তাই। কি সেই চারটে পিলার? প্রথম পিলার সঠিক খাওয়া, দ্বিতীয় পিলার রেগুলার পরিমিত শরীর চর্চা, তৃতীয় পিলার নির্দিষ্ট সময়ের অনুপাতে শরীরের প্রয়োজন বুঝে নির্দিষ্ট পরিমাণ ঘুম, চতুর্থ পিলার স্ট্রেস ম্যানেজমেন্ট। এবার স্ট্রেস ম্যানেজমেন্টটা ইজিলি হয়ে যাবে যদি আমি এক নম্বর পিলার আমার সঠিক খাওয়াটাকে বুঝে নিই। আমার চ্যানেলে সঠিক খাওয়ার অনেক ভিডিও আছে, আজকের ভিডিওটা ওগুলো জুড়ে আর বড় করব না। সঠিক খাবার খেলে আমাদের গাট হেলথ হেলদি হবে, আর গাট হেলথ হেলদি হলে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন কমবে। রেগুলার শরীর চর্চা, আরে অন্তত 15 মিনিট 30 মিনিট শরীরকে দিতেই হবে।
শরীরচর্চা যদি করি আমাদের ডাইজেস্টিভ ফ্যাট ঠিক থাকবে, আমাদের পেট ঠিক থাকবে, পেট ঠিক থাকলে আমাদের গোটা শরীর ঠিক থাকবে। আয়ুর্বেদের বারবার বলা আছে সমস্ত রোগের মূল কারণ পেট। পেট ঠিক তো সব ঠিক। তাহলে আমাদের পেটের দিকে ফোকাস করতে হবে। শরীর চর্চা করলে ডাইজেস্টিভ ফ্যাট খুব ভালো থাকে, শরীরের ডিটক্স করতে সুবিধা হয়, শরীরের যত ময়লা পটি বলুন, ইউরিন বলুন, সমস্ত কিছু খুব সুচারুরূপে চলে, শরীর ভালো থাকে। সঠিক ঘুম, ঘুমটা হচ্ছে আমাদের শরীরের রিজেনারেটিভ যে সিস্টেম আছে সেই সিস্টেমটা সঠিকভাবে যাতে কাজ করতে পারে তার জন্য প্রত্যেক দিন 7 থেকে 9 ঘন্টা প্রত্যেকটা মানুষের ঘুমের দরকার। আমরা ঘুমটাকে মনে করি বাড়তি সময়, ঘুম বাঁচিয়ে কাজ করি, ঘুমের থেকে সময় চুরি করে আমরা কাজ করি রাত 12টা 1টা 2টো পর্যন্ত, প্রচুর কাজের চাপ। সেই কাজ করে যে পয়সা ইনকাম করি সেই পয়সাটা আমরা হসপিটালের ডাক্তারবাবুদের দিয়ে হসপিটালের বিছানায় শুয়ে থেকে সময় নষ্ট করি, কিন্তু সময়ে ঘুমের আমাদের সময় নেই। আর এই তিনটে জিনিস যদি ঠিক মতো ম্যানেজ করতে পারি, 4 নম্বরটা ফাও পাওয়া যায়, অর্থাৎ স্ট্রেস ম্যানেজমেন্টের কথা ভাবতে হয়। এত সহজে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। আমরা এইগুলোর উপরে যদি কাজ করি এবং এইগুলোর ওপরে কাজ করার যদি সচেতনতা বাড়াই, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল তাই প্রতিদিন প্রতিনিয়ত এই সচেতনতা বাড়ানোর জন্য যে রোগ হলে চিকিৎসা করবেন, সাময়িক আরাম পাবেন, যে কোনো চিকিৎসা, যে কোনো প্যাথি, আমি কোনো প্যাথির নাম করে বলছি না, কোনো প্যাথিকে ছোট করেও বলছি না, তাদের সমাজের দরকার আছে, কারণ মানুষ ভুল করবেই, আর ভুল করলে তার কষ্ট হবেই, কষ্ট হলে প্যাথির আশ্রয় নিতেই হবে। কিন্তু এই শরীরটা ভগবান ডিজাইনই করেনি যে অসুস্থ হওয়ার জন্যে। যদি আমরা এই শরীরের নিয়ম সঠিক জেনে এবং সঠিক বুঝে আমরা চালানোর চেষ্টা করি, আমরা সেটা করি না, আমরা প্রতিনিয়ত খুঁজে বেড়াচ্ছি আমার রোগ কমবে কি করে, আমার রোগ কমবে কি করে, পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। কিন্তু একবারও আমরা ভেবে দেখেছি, আরে রোগ তো ক্রিয়েট করেছি আমি, কমাতে আমিই পারি। হ্যাঁ, একদিনে হবে না, 3 থেকে 6 মাস, ম্যাক্সিমাম 9 মাস সময় লাগবে ফুল লাইফস্টাইল পাল্টাতে। কি করতে হবে? গোটা ভারতবর্ষে বহু ন্যাচারোপ্যাথিস্ট আছেন, লাইফস্টাইল কোচ আছেন। আপনি আপনার বাড়ির কাছে কাছাকাছি যে হচ্ছে তার কাছে যোগাযোগ করুন, জীবনশৈলী শিখুন। আমার আশেপাশে যারা আছেন বা যারা আমার কাছে আসতে চান আমার কাছেও আসতে পারেন। আমি জীবনশৈলী সম্বন্ধে মানুষকে বোঝাই। আজকের দিনেও সম্পূর্ণ বিনা ওষুধে মানুষ বাঁচতে পারে যদি মানুষ সে নিজেকে সুস্থ রাখতে চায়। আর সুস্থ রাখা তখনই সম্ভব যখন আপনি এই শরীর নামক যন্ত্রটার যে প্রোটোকল আছে সেই প্রোটোকল মেনে চলবেন।
আজকের ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি কি মনে করেন যে জীবনশৈলী বা লাইফস্টাইলই আমাদের সমস্ত রোগের মূল কারণ? যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্যে আপনি একবার ভাবুন, জীবনশৈলী পাল্টানোটা সত্যি আপনার জন্য কতটা দরকার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।